রাস্তায় রাস্তায় ক্যাক বিক্রি করবেন কোনো অসুবিধা নাই কিন্তু ক্যাকের চেয়ে যদি বিক্রেতার চেহারা বেশি সুন্দর হয় তাহলে দর্শকের সংখ্যা বেড়ে যাবে এটাই স্বাভাবিক দেনিং দেখা যাচ্ছে রাস্তায় রাস্তায় মহিলারা ক্যাক বিক্রির প্রতিযোগিতায় নেমেছে যেখানে ক্রেতাদের চেয়ে দর্শনার্থীদের সংখ্যা বেশি দেখা যায় ফুটপাতে এ ধরনের কার্যক্রম কি সঠিক হচ্ছে রাস্তায় রাস্তায় ক্যাক বিক্রি করবেন কোনো অসুবিধা নাই কিন্তু ক্যাকের চেয়ে যদি বিক্রেতার চেহারা বেশি সুন্দর হয় তাহলে দর্শকের সংখ্যা বেড়ে যাবে এটাই স্বাভাবিক আগে হলো পর্দা ফরজ একটা ফরজ লঙ্ঘন করেছেন সুতরাং আপনার হাজার হাজার অন্যায় গোনা অটোমেটিক জমা হয়ে যাবে আমি বলছি না মেয়েরা ব্যবসা করতে পারবে না করবে কিন্তু সেটা হবে পর্দার মধ্যে থেকে যেহেতু পর্দার বিধান লঙ্ঘন করেছে সুতরাং সেখানে দর্শনার্থীর সংখ্যা বেড়ে গেছে আল্লাহ তালা এই ফেতনা থেকে আমাদেরকে হেফাজত করুক এটা একটা ফেতনা একটা ট্রেডিশন আল্লাহ রসুল কি বলেছেন আমি তোমাদের জন্য এর চেয়ে বেশি ক্ষতিকর আর কোন আদার রাম ইনকুম তোমাদের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিকর হলো ফেতনা রেখে গেলাম তোমাদের জন্য আর নিশা মহিলাদের বুঝে আসে না কোন মহিলার একবারের রাস্তার পাশে এরকম দেদারছে পর্দা লঙ্ঘন করে ক্যাক বিক্রি করে আর যারা যায় তারা কতটা কুরুচিত আর কোন ফ্যামিলি লোক যারা তাদের মেয়েকে তাদের স্ত্রীকে তাদের স্ত্রী কে জন্য ব্যবহার করেছে তারাও খারাপ যারা যায় ওরাও খারাপ যারা এই কাজের সাথে জড়িত তারাও তার কারো উদ্দেশ্য কিন্তু ভালো না তা আপনি করেন আরো কত মায়েরা আমাদের দেশে বিভিন্ন রকমের প্র্যাকটিস করতেছে ইনকামের ব্যবস্থা করতেছে সবার মুখ বাঁধা চোখ বাঁধা আপনি ওইটা করতে পারেন না খোলা মেলা কেন বিক্রি করতে গেছেন তার মানে হলো নিজকে প্রদর্শন করে পণ্যের বিক্রি বাড়ানো এটা সম্পূর্ণ কাজ কাজ যে ভাইয়েরা গিয়েছেন তারা অন্যায় করেছেন না বুঝে গিয়েছেন আর যারা ঠান্ডা মাথায় এটা করছেন তারা গোনাহের কাজে লিপ্ত আছেন আল্লাহ সুবাহ তাদেরকে বুঝার তৌফিক দান করুক আমরা সবাই বলে আমিন শেষ প্রশ্ন উত্তর দিয়ে আমরা আলোচনা শেষ করব অপূর্ব পাল নামক একজন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কোরানকে পদদ্দলিত করেছে কয়েকদিন পর ধর্মকে অবমাননা করেন তাদের বিষয়ে আমাদের দেশের সংবিধানে কোনো আইন নেই কেন ইসলাম ধর্ম অবমাননার শাস্তি কি দয়া করে জানাবেন আলহামদুলিল্লাহ সাল্লা তাল্লাম আল্লাহ আমাবাদ ইসলামের ইসলাম বিরোধী ইসলামকে ধ্বংসকারী অপমানকারী যত অপকর্ম আছে এইগুলোকে প্রতিরোধ করার জন্য ব্লাস প্রেমী আইন পাশ করার জন্য বারবার দেশে আন্দোলন হয়েছে আপনারা যারা বয়স্ক আছেন তারা সবাই জানেন কিন্তু কোন আমলে কোনো সরকারে এই কাজটা করে নেই পাকিস্তানে এই আইন পাশ করা আছে বিশ্বের অন্যান্য জায়গাও আছে সৌদি আরবও আছে যেখানে সরিয়ে আইনগুলো চালু আছে সেখানে আছে এখন এখন কি আপনাদের কাছে এখনো বুঝে আসে নাই কোন দলকে ভোট দিবেন আল্লাহর পক্ষের শক্তিকে ভোট দিবেন নাকি শক্তি এখনো বুঝে আসে নাই যদি এদেশে ইসলামী আইন থাকতো তাহলে কি এই সাহস করার কোন সুযোগ থাকতো তাহলে এই সাহস তো এই জন্যই এটা চায় না যাতে করে ইসলামকে ইমানকে সবসময় অপদস্থ করা যায় এখন তো একটা ছেলে হিন্দু ছেলে কাজ করেছে এই জন্য হয়তো আমাদের মনে আরো খুবটা জেগেছে কিন্তু আমাদের মুসলমান মুসলমানি মানুষ কি এর চেয়ে কম করে এর চেয়ে কম করে বরং এই দেশে দাউদ হায়দার কি মুসলমান ছিল না আরো কিছু গুলাঙ্গার লোক আছে নাম নাই বললাম এরা কি মুসলমান না নাম তো এরা গণসুমারিতে তো এদের নাম হলো ধর্ম ইসলাম এই ধর্ম ইসলাম দ্বারা শুধু ধর্মের নাম দিয়ে রেখেছে ওই যে আদম মধ্যে তারা কেউ ইসলামের পক্ষে শক্তি না একটা ভিন্ন ধর্মের লোকে কাজ করেছে এটা তার আমার ধর্মের প্রতি ঘৃণার কারণে হতেই পারে আমি সমর্থন করে বলছি না কিন্তু আমি এটা বলছি তার তো একটা মনের মধ্যে ওইটা নাই যে দিন ইমান ইসলামের প্রতি ভালোবাসা মহাব্বত কারণ সে ভিন্ন ধর্মী লোক কিন্তু আমার ধর্মে জন্মগ্রহণকারী মুসলমানের ঘরে জন্মগ্রহণকারী আদৌ সুবরিত মুসলমান সে নাম রেখেছে ইসলামের পক্ষে কথা মানে মসজিদে যায় আসে অথবা মুসলমানদের সাথে তার আত্মীয়তার সম্পর্ক আছে এই লোকগুলি কি ইসলামের বিরুদ্ধে করে নাই এদের দ্বারা কি কোরআন অবমানিত হয় নাই সুতরাং এই লোক মুসলমান হোক অমুসলমান হোক যারাই ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে দিনের বিরুদ্ধে গিয়েছে তাদের বিরুদ্ধে কোন রকমের শাস্তি নেওয়ার ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে নাই তাদেরকে সংবিধানের এই ব্যবস্থা রাখা হয়নি ওই যে মাঝে মাঝে ধরে আর কিছুদিন রাখে রিমান্ডে দেয় তারপর ছেড়ে দেয় এটির মূল কারণ হলো আইন শৃঙ্খলা মানে যাতে মানে নিয়ন্ত্রণে থাকে এটা বিপ্লব যেন না হয় একটা নেশাকার না হয় এই জন্য হয়তো আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে নিয়ে যায় এবং কিছুদিন মানে শাস্তির আওতা রাখি মূলত এদেরকে সরকারি আইনে শাস্তি দেওয়ার মতো কোনো আইন কিন্তু সরকারের হাতে নেই সুতরাং এটা আসলে যতদিন পর্যন্ত একটা সংবিধান মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট না হবে ততদিন পর্যন্ত সাংবিধানিক আলোকে তাদের বিচার করার কোনো সুযোগ নেই এজন্য দেশের নিরানব আট ভাগ মানুষ মুসলমান হওয়ার পরেও আমি আরও একদিন আপনাদেরকে বলেছি যে দেশের নব্বই ভাগ মানুষ মুসলিম হওয়ার পরেও সংবিধান কিন্তু মুসলমানের পক্ষে না সংবিধান মুসলমানের পক্ষে না সংবিধান নাগরিকের পক্ষে কিন্তু সেখানে নব্বই ভাগ মুসলিম নাগরিকের স্বার্থ কতটুকু সংরক্ষিত হয়েছে তা কিন্তু প্রশ্নবিদ্ধ এবং আপনারা সেটা ভালো করে পড়লেও দেখবেন সেখানে কিন্তু ইসলামের পক্ষের শক্তির কথা বলা হয়নি শুধু নাগরিকদের কথা বলা হয়েছে সাধারণভাবে আলোচনা করা হয়েছে মুসলমানদের স্বার্থ সুরক্ষা আইনে যাদের নব্বই ভাগ মানুষ মুসলমান তাদের স্বার্থ কতটুকু সংরক্ষিত হয়েছে যদি তাই হতো তাহলে এত কথা এত কিছুর দরকার ছিল না যেদিন এটা করেছে সেদিনেই সেটা আইনের আওতায় নিয়ে যাওয়া উচিত এবং সাথে সাথে বিচার হয়ে যেত যদি ওই আইন বাস্তবায়ন তারা যাইতো বা আইন থাকতো সুতরাং এমন একটা সংবিধান চাই যেই সংবিধানে দেশের নব্বই ভাগ মানুষের স্বার্থ সংরক্ষিত হয়েছে ইমানদারদের স্বার্থ সংরক্ষিত হয়েছে এখন প্রশ্ন হলো যে যারা সংবিধান রচনা করে যারা পার্লামেন্টে যায় যারা আইন পাশ করে তারা তো নাম সর্বস্ব মুসলমান তাদের মধ্যে তো ইমানের দীপ্ততা নাই কোরানের বাস্তবায়নের মানসিকতা নাই তারা তো আল্লাহ এবং তার রাসুলের আনুগত্যের ভিতরে নাই সুতরাং তাদেরকে দিয়ে একটা ভালো সংবিধান হবে এটা আশা করলেন কিভাবে এই যে আমাদের স্বাধীনতার প্রায় পঞ্চান্ন বছরের কাছাকাছি আমরা চলে এসেছি এই পর্যন্ত আমরা কিন্তু এই দিন প্রেমিক ইসলাম প্রেমিক আল্লাহ প্রেমিক কোনো মানুষকে আইন প্রণেতার জায়গায় বসাতে পারি নাই এত সংখ্যক মানুষকে দিতে পারি নাই যারা এই দেশের মানুষের কাঙ্ক্ষিত মানে একটা সংবিধান রচনা করবে কারণ মুসলমানের সংবিধান তো একটাই এটা তো করাই আছে ঠিক কিনা মুসলমানের সংবিধান আর কোরআন এটা তো করাই আছে শুধু বাস্তবায়নের জন্য কিছু মানুষ দরকার ওই বাস্তবায়নের মানুষগুলো আমরা তৈরি করতে পারি নাই জায়গা মতো পাঠাতে পারি নাই এটা আমাদের জন্য জন্য দুর্ভাগ্য এর আমরাই কারণ আমরা মানুষ মুসলমান পরেও ইসলামের পক্ষে বুট দিতে আমরা রাজি না দিন বাস্তবায়িত এটা আমরা চাই না তাইলে নাইলে এত বছর কেন কোনো ইসলামী শক্তি ক্ষমতায় যেতে পারলো না একজন মানুষ মুসলমান হওয়ার পরে আবার ভিন্ন ভিন্ন দলে ভাগ হয়ে যাওয়ার সুযোগ কোথায় আমরা তো অবশ্যই ইসলামের পক্ষে থাকতে হবে ইসলামের বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ আপনার নাই কারণ ইসলামের বিপক্ষে আবার মানি হলো আপনি ইমানের রাস্তা থেকে বেরিয়ে যাওয়া এ কনসেপ্টটা মানুষের মাঝে ঢুকাতে হবে বুঝাতে হবে আপনারা যে যেখানে থাকেন মসজিদে মিম্বরে মেহরাবে চায়ের স্টলে মজলিসে মাহফিলে বৈঠকখানায় সব জায়গায় মানুষদেরকে এটা বুঝান যে আপনি মুসলমান মানি হলো আপনার টপ টু বটম পুরো কাজটি চিন্তা চেতনা এবাদত আমল আখলাক সব কুরআন এবং সুন্নাহ ভিত্তিক হবে এবং এটা বাস্তবানোর জন্য যা করা দরকার আপনাকে তাই করতে হবে এই বিষয়টা মানুষের মনে পৌঁছাতে হবে তাইলে আমরা আশা করি শতভাগ সফল হব আল্লাহ সুমান ওয়া আমাদের সবাইকে সফল কাম হওয়ার তৌফিক দান করুক আমিন ও আকিরা দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন নামা তফিক ইল্লা বিল্লাহ আমরা যারা সুন্নাত পরি না সুন্নাত করেন